শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন ঘড়ির কাঁটা হচ্ছে সাড়ে আটটার ঘরে, মানে ওই আটটা দশ পনেরো বাজে। আর সকালের দিনের যা যা বাসি কাজকর্ম আছে সমস্ত কিছু সেরে ঠেরে এই যে ঘরদোর পরিষ্কার করে এক গামলা বাসন মেজে ঠেজে মুনমুনি স্নানও হয়ে গেছে, মেয়ে শুয়ে আছে ওই জন্য বিছানাটা তোলা হয়নি। আর এখন সমস্ত কাজকর্ম কমপ্লিট, স্নান ধানও হয়ে গেছে, এখন পুজো করব। আজকে বিশ্বকর্মা পূজো, তোমরাও নিশ্চয়ই খুব আনন্দ করে কাটাচ্ছ দিনটা। তো চলো, এই যে বরমশাইয়ের সব যন্ত্রপাতি ধুয়ে ধায় এখানে রাখা হয়ে গেছে। আর এই যে গোপাল সোনা এখনও ঘুমাচ্ছে, তুলে নিই গোপাল সোনাকে, তারপর পুজো করি। চলো, পুজোরও অনেক জিনিসপত্র নিয়ে এসছে বরমশাই, কালকে কালকেই নিয়ে আসতে বলেছি, কারণ কি বলো তো, এই ভোরবেলায় এনে তারপর পুজো দিতে গেলে পুজো দিতে দেরি হয়ে যাবে। আজকে একটু বেরানোর ইচ্ছে আছে, দেখা যাক কোথায় যাব, সবই তো তোমরা দেখতে পাবে। চলো জিনিসগুলো বার করে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কি কি আছে। একটু ছোবা আনা হয়েছে, ফুলমালা, ছোট ঠাকুর তো আমার, এই যে আমার বিশ্বকর্মা ঠাকুর দেখো, এই এই ফটোটাকেই আমি ছোট মানে শুরু থেকে পুজো করছি, কারণ ছোট জায়গা তো, তাই একটা ছোট ফটো এনেই পুজো করছি। মন থেকে ডাকলে ছোট হোক বড় হোক সবার মধ্যেই ভগবান আছে, আর মন থেকে না ডাকলে অনেক বড় ঠাকুর এনে জাঁকজমক জাঁকজমক করে পুজো করেও লাভ নেই, আমি এটাই বিশ্বাস করি। এই মোমবাতি, এখানে মিষ্টি আছে, আর আর এখানটায় সব ঠাকুরের জিনিসপত্র, ধুনো ফুনো এসব আর কি। চলো স্নান টান করানো হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে, চলো মালাটা পরিয়ে দিই এবার।
পুজো দিতে দিতে তোমাদের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। আসমা কুকিং ঘর থেকে কমেন্ট করেছে, রান্না বান্না, ঘর গোছানো, ছাদের কাপড় রোদ্রে দেওয়া, সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো দিদি, thank you so much.
Pampa simple cook I D থেকে বোন কমেন্ট করেছে, তোমার রান্নাবান্না, ঘরের সমস্ত কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন ও জামা কাপড় কাচা সবটাই দেখলাম দিদিভাই, খুব ভালো লাগলো, thank you so much. Hamim's mom blog I D থেকে কমেন্ট করেছে, নমস্কার দিদিভাই, কেমন আছো? চলে আসলাম উচ্ছে করলা ভাজি, তারপর ভাত রান্না, তারপর ঘর মোছা, কাপড় শুকাতে দেওয়া, সব কিছু দারুণ ছিল দিদি, thank you so much. আর তুমি জিজ্ঞেস করেছো আমি কেমন আছি, ভালো আছি গো, আশা করি তোমরাও প্রত্যেকে খুব ভালো আছো। মা মেয়ে ঘরোয়া ব্লগ আইডি থেকে কমেন্ট করেছে, দিদি নোটিফিকেশান পেয়ে চলে আসলাম, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, thank you so much. এভাবেই ভালোবাসা দিয়ে প্রত্যেকের সাথে থেকো। বেঙ্গলি কিচেন আইডি থেকে কমেন্ট করেছে, কত সুন্দর করে ঘরের সব কাজ করে নিলে, খুব ভালো লাগলো দিদিভাই, অনেক অনেক ভালোবাসা রইল, thank you so much. Tripti lifestyle I D থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, সুন্দর করে ঘর গোছানো, রান্না করলে, thank you so much দিদিভাই। এখন এত ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, দেখো মোমবাতিটা বারবার নিভে যাচ্ছে, তারপরে ওদিকে নিয়ে গিয়ে জ্বালালাম। Soma lifestyle two one two two I D থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক দিন পর আবার চলে আসলাম গো, thank you so much দিদিভাই। দিদিভাই আমি এখন ভীষণ ব্যস্ত আছি গো, ভীষণ ব্যস্ত, তোমার লাইভে জয়েন করতে পারছি না, প্লিজ কিছু মনে করো না, আশা করি বুঝতে পারছো তুমি। আমার এখন প্রচুর ব্যস্ততা, মানে প্রত্যেক দিন কিছু না কিছু কোনো না কোনো কাজে বেরোতে হচ্ছে, ফিরতে ফিরতে রাত হয়ে যাচ্ছে, অর্ধেকের বেশি দিন তো রান্নাই করতে পারছি না, এরকম পরিস্থিতি। তো আশা করি তুমি বুঝতে পারবে আমার ব্যাপারটা। আবার সময় পেলে তোমার লাইভে নিশ্চয়ই জয়েন করব। আর প্রত্যেকে সময় মতো, ঠিক সময় মতো আমি ঠিক প্রত্যেকের কাছে ভালোবাসা দিতে পৌঁছে যাব। তোমরা কিন্তু ভেবো না যে আমি ব্যস্ত আছি দেখে ভালোবাসার কোনো কমতি হবে, ভালোবাসার কিন্তু কোনো সময় কোনো কমতি হবে না। হয়তো সঙ্গে সঙ্গে পৌঁছাতে না পারলেও একটু দেরি করে পৌঁছাবো, কিন্তু পৌঁছাবো, এটুকু বিশ্বাস আমার ওপর তোমরা রাখতে পারো। তো দেখো পুজো করে নিচ্ছি এখন। রাখি ব্লগ চ্যানেল থেকে কমেন্ট করেছে, ঝাড়পোছ আমিও করছি বাড়িতে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you so much. Subrata অর্চনার রান্নাঘর আইডি থেকে কমেন্ট করেছে, শুভ সকাল দিদিভাই, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much. Muktadhara I D থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, ভালো লাগলো, thank you so much. Sumi's cook book I D থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর গোছানো কাজ, thank you so much.
কিচেন অফ দেবশ্রী আইডি থেকে কমেন্ট করেছে, সত্যি কত কাজ খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you so much. আমি আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি, আমি এখন একটু খুব ব্যস্ত আছি, খুব ব্যস্ত আছি। আশা করি তোমরা বুঝতে পারছো আমার ব্যাপারটা। হয়তো সঙ্গে সঙ্গে আমি পৌঁছাতে না পারলেও ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। আর ভালোবাসা অবিরাম থাকবে, মানে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই তোমরা কিন্তু কেউ রাগ করো না, প্রত্যেকে ভালোবাসা দিয়ে সাথে থেকো। ওই ভালোবাসা মানে ব্যস্ত আছি দেখে ভালোবাসার যে কোনো অংশে কম হবে বা কম মানে কোনো মতে ভালোবাসা দিয়ে চলে আসবো এরকমটা না, কিন্তু আমি সব সময় বারবার বলছি ফুল ভালোবাসা পাবে আমার কাছ থেকে। তো দেখো এখন একটু ভক্তি ভরে বাবা বিশ্বকর্মাকে পুজো করে নিচ্ছি। আমার তো সব সময় মনে হয় যে ভক্তি ভরে যদি ডাকা যায় মন দিয়ে, তাহলে কিন্তু ছোট হোক বড় হোক ঠাকুর বা ফটো হোক যাই হোক না কেন, যেভাবেই শুধু সামান্য জল বাতাসা দিয়ে পুজো দিলেও কিন্তু ভগবান পুজো গ্রহণ করে। আর যদি ভক্তি ভরে মন থেকে ডাকা না যায় তাহলে কিন্তু ওই জাঁকজমক করে অনেক বড় করে পুজো করে কোনো লাভ হয় না। তো ওই জন্য আমি সবসময় ঘরেই চেষ্টা করি ভক্তি ভরে মন দিয়ে ডেকে পুজো করতে। তো দেখো আমার দ্বারা যেটুকু সম্ভব হলো সেটুকু দিয়ে বাবা বিশ্বকর্মাকে ভক্তি ভরে পুজো দিলাম। আর এখানটা না বড় প্লেট আছে আমার ঠাকুরের, কিন্তু এখানটা বসানোর মতো জায়গা হবে না, ওই জন্য বাক্সটা ধরেই পুজো দিলাম। কী আর করা যাবে বলো, ঘরে গিয়ে আশা করি এবার থেকে ভালো করে ঠাকুরকে পুজো দেওয়ার মতো মানে জায়গা বসবে ঠাকুর গিয়ে। তো যাই হোক, দেখতেই পারবে তোমরা সব। আর এই যে মা তুলসীকেও একটু পুজো করে নিলাম। আর এখন বরমশাইয়ের সাইকেলটাকে পুজো করতে যাবো। মেয়েকে বললাম একটু ক্যামেরাটা ধর, মেয়ে বললো মা আমি নামতে পারবো না আর। তো যাই হোক, এখন ওখানটা ক্যামেরা নিয়ে গিয়ে ওই নিচে পুজো দেওয়ার মতো মানে পজিশন নেই, ওই জন্য দিয়ে এলাম। আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। পরে যখন আমাদের বাড়িতে যাব তখন আবার সামনের বছর নিশ্চয়ই দেখতে পাবে তোমরা। তো চলো এখন নমস্কার টমস্কার করে নিয়েছি, আর এবার একটুখানি শাকটা বাজিয়ে দিই।
তখন না ঠিক করে ধরেনি ধুনোটা, এখন ধরে গেছে তো বেশ দারুণ গন্ধ বেরাচ্ছে, অদ্ভুত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। তো চলো বন্ধুরা, প্রসাদটা তুলে নিই এবার। তোমাদের তো খাওয়াতে পারলাম না, দেখে নাও, প্রসাদ দর্শনেও অনেক পুণ্য লাভ হয়, দেখে নাও। চলো তো বন্ধুরা, পুজো কমপ্লিট হয়েছে। আর ধুনোর একটা অদ্ভুত গন্ধ বেরাচ্ছে না, সুন্দর গন্ধ, মানে মনটা একটা অন্যরকম ফিলিংস হয়ে যাচ্ছে, একটা শান্তির মানে শান্তি অনুভব হচ্ছে, একটা অন্যরকম ফিলিংস হয় ধুনোর ধুনোর গন্ধে। আমার খুব ভালো লাগে। এই ধূপকাঠিটাও খুব সুন্দর, এটা হচ্ছে এই যে এই ধূপকাঠিটা, এটা দারুণ কিন্তু, একদম ধুনোর গন্ধ। আমি যেটা মাখা ধূপ জ্বালাই ওটাও ধুনোর গন্ধ। আর ওর মধ্যে ছোবার মধ্যে অনেক কিছু দিয়েছি, বেশ সুন্দর একটা গন্ধ আছে, মানে একটা অন্যরকম বাতাবরণ তৈরি হচ্ছে, দারুণ লাগছে। তো এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, বর্মশার সাইকেলও পুজো দিয়ে এলাম, কিন্তু এখন ক্যামেরাম্যান নেই যে ওখানে গিয়ে ধরবে আমার একটু ক্যামেরা, ওই জন্য আর দেখাতে পারলাম না তোমাদের। আমাদের ঘরে যাই তাই তারপরে তোমাদের ভালো করে দেখাবো, এখানে আর ভালো করে ক্যামেরা করা সম্ভব হচ্ছে না। চলো এবার প্রসাদ তুলি, আবার আমার ভিডিও পোস্ট করার সময় হয়ে যাচ্ছে, একটু বেরাতেও হবে, আমাদের দরকার আছে। চলো সব কাজ করতে হবে, আজকে অনেক কাজ আছে। দারুণ লাগছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, খুবই সুন্দর একটা মানে অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট, পেটাই পরোটা, তরকারি আর জিলাপি। চলো ব্রেকফাস্ট করে বেরাবো। আমার মাথায় বাড়ি দিচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, বেড়াতে বেড়াতে দুপুর হয়ে গেল। তো দেখো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন বৃষ্টি শুরু, ঝিরঝির ঝিরঝির করে পড়ছে কিন্তু গায়ে লাগছে। এই ঘরের কিছু জিনিসপত্র কেনার আছে, তো সেগুলোই কিনতে বেরিয়েছি। রোজই বেরাচ্ছি রোজই বেরাচ্ছি, কিন্তু বেরাই বেরিয়ে আর যে ভিডিও করবো না সে আর ভিডিও করা হচ্ছে না। মানে এত এদিক ওদিক দৌড়াদৌড়ি হচ্ছে, এত দৌড়াদৌড়ি হচ্ছে, ভিডিও করার কথা মনে থাকছে না, বা দোকানে গিয়ে মানে ভিডিও করার কথা মনে পড়ছে না। দু হাতে জিনিসপত্র থাকছে, দেখাতেও পারছি না, এই হচ্ছে ব্যাপার। চলো এখন ঘড়ির কাঁটা হচ্ছে দেড়টার ঘরে, দেড়টা বাজে।
এখন আর আকাশে সেরকম ঘুড়ি দেখতে পাওয়া যায় না। আগে বিশ্বকর্মা পূজো মানে হচ্ছে আকাশে ঘুড়ি আর ঘুড়ি, কিন্তু এখন আর ঘুড়ি দেখতে পাওয়া যায় না, ঘুড়ি বিরল হয়ে গেছে এখন। চল।
তো দেখো এটা আমাদের বাস স্ট্যান্ডের একটা পুজো, আরও অনেকগুলো হয়েছে, প্রত্যেকটা আর ক্যামেরা করা হলো না, কারণ এখন বৃষ্টি পড়ছে, তার মধ্যে তাড়া ছিল, আর ক্যামেরা করা হয়নি।
বন্ধুরা ঘুরে যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, বড়া খাচ্ছি। বাড়ি করা যে কি পরিমাণে হেডেক, তার থেকেও বেশি হেডেক হলো জিনিসপত্র কেনা। কোথায় ভালো পাওয়া যাবে, কোথায় কম পাওয়া যাবে, এই করতে করতে মাথা ঘুরে যাচ্ছে। চলো।
নিজের বাড়ি সেটা যেরকমই হোক, ছোট হোক বড় হোক, আর যেরকমই জিনিস কেনো না কেন, দু টাকার কেনো বা দু লাখ টাকার কেনো, সেটা নিজে হাতে পছন্দ করে কেনার মধ্যে একটা আলাদা তৃপ্তি, আলাদা একটা শান্তি কাজ করে, তাই না? তো এই মুহূর্তগুলোকে খুব সুন্দর করে এনজয় করে কাটাতে চাইছি। তাই এই মুহূর্তগুলো সত্যি কথা ক্যামেরা করার কথা হয়তো ঠিক করে মনেও থাকছে না, বা দোকানে গিয়ে জিনিস পছন্দ করতে করতে ভুলেও যাচ্ছি। তো দেখো অনেক কিছু কেনা হয়েছে, আর এই সমস্ত কিছু যখন যেটা লাগানো হবে তখন সেটা ক্যামেরা করে তোমাদের দেখাবো। তাই আর এখন বেশি কিছু দেখালাম না, মানে এখান দিয়ে প্রচুর কিছু এখন কিনে নিয়েছি। তো চলো আপাতত বাড়িতে যাওয়া যাক। আর আজকে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম, আর তার মধ্যে আমাদের বাড়ির ওখানে মানে এই যে দেখো অটোর লাইন কীরকম পড়ে দেখো, মানে প্রচুর লাইন, প্রায় বোধহয় ঘন্টাখানেক অটোর লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে বাড়িতে গেছি।
তো বন্ধুরা এই একটু আগে এলাম, একটু আগে মানে ওই দশ পনেরো মিনিট আগে এসে স্নান টান করে এই যে সন্ধে দিলাম একটু। এখন ঘড়ির কাঁটা এই যে সাড়ে নটা, মানে ওই নটা পনেরো টনেরো বাজে বিছানায়। ও বাবা কত ভিড় দেখলে তো, অটোর লাইনে কত ভিড়। আজকে আসলে আমাদের এখানে বাস বন্ধ, বিশ্বকর্মা পুজো তো, অটোতে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, বাবা দম বেরিয়ে যাচ্ছে এখন আমার। এক তো রাত্রির হলে মানে ভাড়া বেড়ে যায়, তার মধ্যে এত ভিড়, উফ বাবারে বাবা।
কি যে শাস্তি, বাড়ি করা, বাড়ি করা হচ্ছে একটা শাস্তি। যারা করেছে তারা জানে কি অবস্থা হয়। বাবা বাবা ওরে বাবা, পয়সা তো ধ্বংস হচ্ছে, সঙ্গে মানে শরীরে কি পরিমাণে যে খাটনি হচ্ছে সেটা যারা না করেছে তারা সত্যি বুঝবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর আজকে আমাদের স্পেশাল ডিনার হবে বিশ্বকর্মা পুজো উপলক্ষে, সেটা হচ্ছে বিরিয়ানি। বরমশাই বিরিয়ানি নিয়ে এলো। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের ডিনার, বিরিয়ানি। চলো আজকের মতো টাটা।